নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবাস যোজনাকে কেন্দ্র করে সব থেকে বড়সড় আপডেট আপনাদের জন্য নিয়ে এসেছি। একদিকে যেমন আবাস যোজনার টাকা কেউ পেয়ে বাড়ি করছে না, তার জন্য তাদের কাছে অর্থ কিন্তু ফেরাতে হবে, এই নোটিশ ইতিমধ্যেই পৌঁছে গেছে। তবে আরও একদিকে সব থেকে ভালো খবর যারা নতুন আবেদন করছেন তাদের জন্য। তো যারা নতুন আবেদন করছেন আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু এখনো পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তার জন্য আবেদনের যে শেষ তারিখ সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। কিভাবে আবেদন করবেন আপনাদের সম্পূর্ণ বলে দিচ্ছি। দেখুন, যদি আপনি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে আবেদন না করে থাকেন তাহলে আপনি কিন্তু এই যোগ্যতার মানদণ্ড পূরণ করলেই আবেদন করতে পারবেন, আর তারপরে আপনি কিন্তু টাকা পাবেন। প্রথমত আপনাদের বলবো, আপনি যদি আবেদন করতে চান তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি PMAYG এই ওয়েবসাইটে যেতে হবে, আর এখানে যাওয়ার পরে কিন্তু আপনি বিস্তারিত আপডেট পেয়ে যাবেন। তার জন্য যে লিঙ্কটা সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে ফেলেছি, সেখানে ক্লিক করলেই আপনি কিন্তু সেখানে পৌঁছে যেতে পারবেন। এখানে যাওয়ার পরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারেন তবে অবশ্যই নিজে নিজে করুন। যদি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে না পারেন তাহলে কিন্তু আপনি যে নিকটবর্তী কোনো সাইবার সেন্টার রয়েছে সেই সাইবার ক্যাফেতে গিয়ে আপনি কিন্তু এই আবেদনটা করতে পারবেন। এবার আপনাদের জন্য বলছি, দেখুন এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদনের যে তারিখ সেটাকে বাড়ানো হয়েছে। এক্ষেত্রে সুবিধা হবে তাদের যারা এখনো পর্যন্ত আবেদন করেনি বা নতুন আবেদন করব মনে করছেন। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য খুব ভালো খবর, সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা সুবিধার জন্য আবেদনের তারিখ বাড়িয়ে দিয়েছে। আর এর আগে 15ই মে আবেদন করার শেষ তারিখ ছিল, তবে এটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন এই তারিখ বাড়িয়ে 30শে ডিসেম্বর 2025 পর্যন্ত করা হয়েছে, যেটা হয়তো অনেকে এখনো পর্যন্ত জানতেন না। তবে এই আপডেটটা আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন 30শে ডিসেম্বর পর্যন্ত আপনারা কিন্তু অনলাইন থেকে গ্রামীণ যে যোজনা অর্থাৎ বাড়ি পাওয়ার জন্য যে টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা, সেখানেই আপনারা কিন্তু আবেদন করতে পারছেন। তো এই আপডেটটা আপনাদের যাদের জানা ছিল না অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যাদের আগে থেকে জানা ছিল তারা অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। তো দেখতে পাচ্ছেন যাদের নিজস্ব বাড়ি নেই এবং যারা এখনও এই প্রকল্পের সুবিধা গ্রহণ করেননি তারা আবেদন করতে পারবেন। যে এই প্রকল্পের আবেদন করার জন্য কিছু যোগ্যতার মানদণ্ড অবশ্যই কিন্তু আপনাকে নির্ধারণ যেগুলি করা হচ্ছে সেগুলি মানতে হবে। তার জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট থেকেই যেয়ে ভালোভাবে সেটা দেখতে হবে। তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং WhatsApp Group এর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গেলে আপনারা কিন্তু সমস্ত তথ্যগুলি সেখান থেকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নিতে পারবেন।